আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, অবশ্যই আপনারা ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে কি বিষয় নিয়ে আলোচনা হবে। আজকের বিষয়, আমরা নতুন গরু খামারে আনার পর কয়দিন পর আমরা গরুকে কৃমিনাশক দেব ও কৃমিমুক্ত করব। আমাদের প্রথম ধাপে গরু আনার পর প্রাথমিক চিকিৎসার পর গরুটা কোয়ারেন্টাইনে রাখার পর আমরা 15 দিন পর আমরা গরুকে কৃমিমুক্ত করব। এর ভিতরে যদি গরুর কোনো সমস্যা না হয়, যদি না জ্বরে, তাহলে কিন্তু আমরা 10 থেকে 15 দিনের মধ্যে স্বাভাবিক পর্যায়ে থাকলে পারে কৃমি মুক্ত করবো গরুকে। আর আমরা গরু মোটা তাজাকরণে প্রথম ধাপই কিন্তু আমাদের গরুকে কৃমি মুক্ত করতে হবে। কি জন্য? গরুর যদি শরীরে কৃমি থাকে তাহলে কিন্তু আমরা যে খাবারটাকে ওকে খিলাবো তার 30% খাবার কৃমি খাবে আর 70% খাবার ও পাবে। তাহলে কিন্তু আমরা যদি 3 কেজি খাবার খিলাই 1 কেজি খাবার খাওয়া যাবে কৃমি। সেই জন্য আমরা অবশ্যই প্রথম ধাপে আমাদের কাজ থাকবে কৃমি মুক্ত করা। এই গরুটা আমি আনছি 10 দিন ধরে, গরুর সিমটম ভালো, ও গরুটা এক খামারের গরু, এটা কোনো মোকামি গরু না, সেই জন্য গরুর কি আছে আমি 10 দিন পরে আগে কৃমি মুক্তর জন্য কৃমি ওষুধ দিছি। আর সকালবেলা ভোরে দিছি, তাই স্ক্রিনে দেখতেছেন ওটা সকাল ভোরে আসছিল, ওটা একটু অন্ধকার আমি একে যেহেতু মাঝারি গরু তার বডির অনুযায়ী আমি 2টা বোলাস একে খিলাচ্ছি। আর আপনাদের গরু যদি খুবই ই অবস্থায় থাকে, ইনজুরি বেশি থাকে ও কাটা ফাটা থাকে, ওই গরুটা প্রথম কিন্তু বোলাস না দিয়ে আগে আপনারা বার্মিজ সুপার দিতে পারেন। ওটা দিলে কিন্তু আপনার কাটা ফাটা সবকিছু যাবে। তারপরে তার 7 দিন পরে আপনারা বোলাস দিতে পারেন। এই গরুটা ভালো আছে দিয়ে আমি এটা খালি বোলাস দিছি, 2টা বোলাস দিছি। আর কৃমি বড়ি দেওয়ার পর আমরা কি দেব? ওকে আমি ভালো একটা লিভার টনিক দেব। আমি যে এটা নিছি, হেপাটন নিছি, এটা আমি দেবো আকে সকাল বিকাল 3 চামচ করে, এইভাবে 3 দিন আগে দেব আমি। এটা দেওয়ার পর আমরা কি দেব? এটা দেওয়ার পর আগে জিঙ্ক দেব। আর মোটা তাজাকরণে গরু যদি দুর্বল খুব না থাকে তাহলে কিন্তু জিঙ্ক আর এর সাথে ফ্যাট, এই দুটা দিলেই এনাফ। আর খাবারটা আপনার ওকে দিতে হবে। আর গরুকে আপনারা যাই খিলান, প্রথম শর্ত কিন্তু গরুর পেট ভরতে হবে। আর এক শর্ত হচ্ছে কি কাঁচা ঘাস খামারে থাকতে হবে। কি জন্য আপনারা যাই খিলান গরুকে যদি পেটটা না ভরে খিলাতে পারেন তাহলে কিন্তু কোনোদিনও গরুটু মোটা তাজা হবে না। আর মোটা তাজা কি ধরনের খাবার খিলাতে হয় এটা নিয়েও একটা ভিডিও আপনাদের দেব, যে কম খরচে আমরা কিভাবে গরুকে মোটা তাজা করতে পারি সে বিষয় না বলবো। আজ যে বিষয় বললাম যে আমরা গরু কয়দিন পর কৃমির ডোজ দেবো, কি করব ও তারপরে কি দেব, তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন। নাহলে আমি আবার বলি যে আমরা কৃমির ডোজ দেবো, তারপরের দিন থেকে লিভার টনিক দেবো। লিভার টনিকটা 3 থেকে 5 দিন খিলাবো, তারপরে আমরা জিঙ্ক খিলাবো। স্বাভাবিক একটা বডির জন্য এবং একটা গরুর জন্য আমরা 5 লিটার জিঙ্ক খিলালে যথেষ্ট। কি মানে জিঙ্ক আপনি কম বেশি খিলে কোনো সমস্যা নাই, 5 লিটার খিলাতে পারেন, 2 লিটার খিলাতে পারেন, আর 10 লিটার খিলাতে পারেন। জিঙ্কটা কিন্তু গরুর জন্য খুবই উপকারী জিনিস, খাবারের রুচিটা ঠিক থাকে, তারপরে হচ্ছে গিয়ে আপনার গরুর গঠনটা বৃদ্ধি হয়, মাংস বৃদ্ধি হয়, রুচিটা ভালো থাকে। এই জন্য কিন্তু আমরা অবশ্যই জিঙ্ক দেবো, জিঙ্কের সাথে একটা ভালো ফ্যাট দেবো। এটাই কিন্তু আমরা কিন্তু ইংলিশ টিংলিশ ও ধরনের কিছু লাগবে না, এই খিলেবেন। আর খাবারের জন্য কি খিলাতে হয় এটা অবশ্যই আমি পরে একটা ভিডিওতে আপনাদের জানাবো। তাহলে যেভাবে বললাম এইভাবে পরিচর্যা করবেন, যত্ন করবেন, ইনশাল্লাহ অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।